Welcome to Uraan diary. Uraan diary তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বেশ কিছু জিনিসপত্র নিয়ে বসেছি, তোমাদেরকে দেখাবো আমি কী কী শপিং করেছি বাবার জন্য, মায়ের জন্য আর নিজের জন্য। তারা সবার আগে আমার হাতে যেটা আছে ওটা দেখো। হ্যাঁ, এই দেখো, এই যে একটা ব্রাশ আর একটা চিরুনি, এটা বেবি হাগ থেকে কিনেছি। আর পরার জন্য আমি এই শুটা কিনেছি। কেমন দেখতে দেখো তো, বেশ ভালো মানাবে না আমাকে? এই দেখো, আমি একটা ব্লেজার পরবো, এই ব্লেজারটা কিনেছি। এখন সবটা খুলে দেখাবো না, যখন পরবো তখন তোমরা ছবি দেখবে, হ্যাঁ তখন আমাকে দেখবে। এখন এমনি এমনি দেখে নাও কালারটা কেমন, সেটা কমেন্ট করে জানিও। বাবার জন্য কিনেছি এই কালারের ব্লেজার। বাবাকে বললাম, বাবা আমার সঙ্গে ম্যাচিং করে তুমি ব্লেজার নাও। বাবা বললো, না অনেক টাকা দাম, এখন নিতে হবে না উড়ান, পরে কিনে দিও তুমি আমার। আমি বললাম ঠিক আছে, তাই হলো। পরে একটা ভালো দেখে বাবাকে ওই কালারের ব্লেজার কিনে দেব। আর মায়ের জন্য এই দুটো কিনেছি, দেখাচ্ছি তোমাদের। দেখো, আগেই প্যাকটা তোমার খুলেছিল, এখন তাই ওপর থেকেই তোমাদের দেখাতে পাচ্ছি। কি মা বললো মাথায় চুলের মধ্যে লাগাবে, একটা কিনে দেবে উড়া, তাই কিনে দিলাম। মা বলছে এত করে, মাকে কি মানাবে এটা পরলে? যাই হোক, মানাক আর না মানাক, মা যখন আমার কাছে চেয়েছে তাই আমি কিনে দিলাম। এখন দুপুর হয়ে গেছে, আমার উড়ান বাবা এখন লেবু খেতে বসেছে, কমলা লেবু। 11 মাস থেকে বলেছে ওকে সব রকম মরশুমি ফল খেতে পারে। আর বাবাকে ফোন করতে, বাবা কাল অফিস থেকে ফেরার সময় লেবু এনেছে, কেউই টেস্ট করেনি টক না মিষ্টি। প্রথম উড়ান টেস্ট করছে, কিন্তু তবুও ওকে যা দেওয়া হয় ও মুখ থেকে একটুও বের করে না। ওকে কিন্তু জুস বানিয়ে দিই না, এই লেবুর খোসাগুলো এইগুলো একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিলেই ও চিবিয়ে চিবিয়ে খেয়ে নেয়। এখন সন্ধ্যাবেলায় উড়ান টিফিন করতে বসেছে, আর সামনে চলছে উড়ান ডায়েরির ব্লগ। উড়ান সেটাই দেখছে। উড়ান সন্ধ্যাবেলা আজ কি টিফিন করছে বলো তো? আগে তো তোমরা দেখেছো যে উড়ান সন্ধ্যাবেলা দুধ সুজি খায়, কিন্তু এখন উড়ান খাচ্ছে দুধ রুটি। এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, এ মাস থেকে উড়ান দুধ রুটি খেতে শুরু করেছে, জানো তো? বাবা কি করছে, ওর নিজের ব্লগ দেখছে আর ও নিজেই হাসছে দেখো। কি সব বলছে ও জানে। হুম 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 এই তো, কে উড়ানকে দেখছো তুমি? উড়ানকে দেখছো? উড়ান কি বেরু করতে গেছিল? ওর তো তোমরা জানোই খাওয়ার সময় গান শুনতে হয়, আজকে গান না শুনে ও নিজের ব্লগগুলোই দেখছে।
তোমরা যদি uraan diary দেখতে পছন্দ করো তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য। আর যদি ভালো লাগে তবে তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিও, একটু কমেন্টও করো, তাহলে তো বুঝতে পারবে উড়ান যে uraan diary তোমাদের কেমন লাগছে। দেখেছো ওর ভিডিওটা শেষ হলো, এখন নিল। আমি যখন অনেক ছোট ছিলাম তখন আমার বাবা মা আমার জন্য মিল্টনের এই ফ্ল্যাক্সটা কিনেছিল। কালকে তো আবার যাব, সেই জন্য এটার প্রয়োজন হতে পারে। এটা তোলা ছিল, ওই জন্য মা আবার বের করে দিল। আমি ভালো করে দেখছি এটাকে, নতুন আছে না পুরানো হয়ে গেছে। আমি তো এখন অনেক বড় হয়ে গেছি না, আমার ছোটোবেলার জিনিস আমাকে ভালো করে দেখতে হবে। আর দাঁড়াও, যেটা এসেছে সেটা মা তোমাদের দেখাচ্ছে। আমি ওটাকে ভালো করে দেখি আর তোমরা এটাকে ভালো করে দেখো। দাঁড়াও দাঁড়াও, পুরোটা ওপেন করুক তারপর দেখবে। এটাকে বলে বান হেয়ার এক্সটেনশন। এটা মা কালকে লাগিয়ে ভালো করে একটু সাজুগুজু করবে, তোমরাও দেখবে কেমন মা সাজলো। কত সুন্দর উড়ান হামাগুড়ি দিতে শিখে গেছে। তুমি কোথায় যাচ্ছ উড়ান? তুমি উড়ান কোথায় যাচ্ছ? এদিকে এসো, চলে এসো, ওদিকে যায় না। কই এদিকে এসো দেখি কি হয়েছে, হাতে কি লেগেছে উড়ানের? কি হয়েছে, হাত ব্যথা করছে? তখন থেকে হামা দিয়ে দিয়ে হাত ব্যথা করছে।